দুই হাজার তেইশ সালের নভেম্বরের দিকে যখন ওখানকার যে বিদ্রোহী সংগঠন arakan army তাদের নতুন করে আবার যুদ্ধ শুরু করেছে মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে, জান্তা সরকারের বিরুদ্ধে, তাদের অধিকারের জন্য, তাদের স্ট্যাটাসের জন্য, তখন বিভিন্ন অস্থিতিশীলতা বাংলাদেশের মানুষের এই সীমান্তে যারা বসবাস করে তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করত। পাশাপাশি এখানে যারা আমি দেখেছি, এখানে যারা ওই সেদিনের কথা মনে পড়লে এটা লোমহর্ষক কাহিনী। তখন মানুষ এখানে তার চাষবাস পর্যন্ত দেখতে আসতে পারতো না, মরে যেত মানুষ, কিছুই করতে পারতো না। তবে এখন একটু মনে হচ্ছে স্থিতিশীল হচ্ছে, বা তারা মংডু দখল করেছে, যেহেতু এটা মংডুরই একটা অংশ, তুমব্রু ওখানে ওই পাশের তুমব্রু হচ্ছে মংডুর অংশ, সেহেতু এখানে একটু স্থিতিশীলতা কাজ করছে, যার ফলে এখন আমার ভালো লাগছে আমাদের দেশের কৃষক যারা আছে তারা এটা আবার সবুজ করে ফেলেছে এবং এটা খুবই আনন্দের বিষয় আর কি। আমাদের এখানে অনেক ইউনিক চাষ হয়। এই যে আপনাকে আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে কি আমাদের চট্টগ্রাম বিশেষ করে পাহাড়ি অঞ্চল এবং কক্সবাজারে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে হাইসার দানা আর হচ্ছে কি ফেলোদানা। এইগুলো হচ্ছে কি সেগুলোরই চাষ। আমাদের এখান থেকে এগুলোর যোগান দেওয়া হয়। বার্মা, সরি, এটা ইন্ডিয়াতে বলা হয় এটা রাজমা। ইন্ডিয়াতে এটা খুবই ভীষণ জনপ্রিয় একটা খাদ্য এবং কি বলে ইন্টারন্যাশনালি এটা খুবই প্রোটিন যোগান দেওয়ার মতো একটা খাদ্য। সো এই রাজমা বা হাইসার দানা আমরা যারা ছুরি শুটকি দিয়ে, বিভিন্ন শুটকি দিয়ে খাই, চিংড়ি দিয়ে খাই, ফেলোদানা আমরা এমনিতে ছোলার মতো করেও খাই। সো এগুলোর যোগান এখান থেকে বেশিরভাগই যায়। আর আমাদের এখানকার মানুষের এখানে রসুন চাষ করে, মূলা চাষ করে, বিভিন্ন দানা, বিশেষ করে আমাদের যে সিডসগুলো আছে সেগুলো এখানে অনেকগুলো চাষ হয়, বাদামও চাষ হয়। সো আমাদের এখানে এখান থেকে অনেক কিছু যোগান দেয়। বাংলাদেশের উচিত অন্তত এই এখানকার কৃষক যারা আছে তাদেরকে, তাদের প্রতি মনোযোগ দিয়ে এই খালটাকে একটু যেন একটু টেক কেয়ার করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা খাল।